হয় নাই, টেনশন নেই।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে এই যে টিউবওয়েলটা সব কিছু কমপ্লিট করলাম। তো এটা কিন্তু সম্পূর্ণ ইউটিউবের টাকায়। আপনারা হয়তো বা ভাবছেন যে ইউটিউব আসলে কি সময় নষ্ট, এ নষ্ট সে নষ্ট, কিন্তু আসলে ইউটিউবের টাকায় হচ্ছে এই টিউবওয়েলটা কমপ্লিট করে দিলাম। এখানে প্রায় খরচ হলো বুঝতে পারছেন, এটা সামরিক একটা কল বসালাম। মানে অনেক সময় দেখা যায় যে পানি নেমে যায় এবং পানি উঠে না যখন খরার সময়তে। তো এটা কিন্তু সম্পূর্ণ মনে করেন যে খরা তো পানি উঠবে বা কোনো সময় পানির কমতে হবে না, এরকম হচ্ছে ব্যাপারটা। এই যে দেখেন টিউবওয়েলটা এখানে বসালাম, এই যে কাজ চলছে, সব কিন্তু ইউটিউবের টাকায়। আপনারা যারা মনে করেন যে ইউটিউবে কোনো ইনকাম নেই, কিছু নেই, আসলে কিন্তু ব্যাপারটা সেটা না। ইউটিউবে প্রচুর পরিমাণে টাকা আছে, শুধু আপনারা যদি কাজ করেন অবশ্যই অবশ্যই কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। এটা শুধু আপনাদের অনুপ্রেরণার জন্য আমি কিন্তু এই ভিডিওটা উপহার দিলাম যে আপনি কীভাবে করে ইউটিউবে কাজ করবেন এবং না করবেন সব কিছু কিন্তু ডিটেলস আপনারা জানতে পারবেন, সমস্যা নেই। যদি আপনারা চান তো আমি ঠিক সেভাবে করে ভিডিওগুলো নিয়ে আসবো। তো আপনারা রেগুলার কাজ করবেন। আপনারা 5টা চ্যানেলে কাজ করার দরকার না, আপনার একটা চ্যানেলে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে কিন্তু যথেষ্ট হবে। এ হচ্ছে ঘটনা। সবাই একটা কথা মনে রাখবেন, সবাই আপনাকে ঠকাবে, কিন্তু ইউটিউব কিন্তু আপনাকে ঠকাবে না। আপনি যদি ঠিকভাবে কাজ করতে পারেন তাদের রুলস এবং গাইডলাইন মেনে, অবশ্যই কিন্তু আপনি সফলতার শিখরে পৌঁছাবেন। তো ভালো লাগছে অনেক যে ইউটিউবের টাকায় কোয়ালিটি ঠিক করলাম, এ হচ্ছে ঘটনা। তো একটা অনুপ্রেরণামূলক ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।